আপনাদের জন্য নতুন একটা টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা অনেকে মানে মিউজিক দিয়ে ভিডিও করতে চাচ্ছেন বা ভিডিও করেন, তো সঠিক নিয়মে ভিডিও মিউজিক সাউন্ড দিয়ে ভিডিও না করলে আপনি কপিরাইট আসতে পারে। তো আপনি সঠিক নিয়মে কীভাবে কপি মিউজিক দিয়ে ভিডিও করবেন, কপিরাইট আসবে না। তাহলে চলুন রিলস প্লাস আইকনে ক্লিক করবেন, রিলস একটা সোর্স করবেন। সাপোজ আমি এই রিলসটা চুজ করলাম, যেহেতু আমার অলরেডি দেওয়া আছে, তো আমার সাউন্ডটাও দেওয়া আছে। তো এখানে একটা মিউজিক নিলেন, নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে স্টার, এটা হইতেছে ফেসবুক রোবোটিক সিস্টেমে চলে। তো এখানে এই সং তিনটে জায়গায়, এই সং যদি এই স্টারের জায়গায় আপনি ইউজ করেন তাহলে আপনি কি খাবে, এই সাদা দাগটা দেখতে পাচ্ছেন যেখানে লড়ে, আপনি তিন স্টার থেকে আপনি সরাইতে হবে, এইভাবে এভাবে সরাবেন। এখান থেকে যদি আপনি এই সংটা ইউজ করেন তাহলে আপনার কপিরাইট খাবে। এখানে রোবোটিক সিস্টেম ধরা আছে। তো এই সাদা এই স্ক্রল করলে যে দাগটা আছে এটা আপনাকে সরাতে হবে। আস্তে আস্তে সরানোর পর এই আপনার একদম ফাঁকা জায়গাটা রেখে আপনি ওকে করবেন, তারপরে আপনি ডান দিবেন, হয়ে গেল আপনার। এখন এটা আপলোড করলে আপনার নেক্সট দিলাম প্রসেসিং। তো এই ভিডিওটি থেকে যদি উপকার হয় তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।